ফুটবল মানেই যাদের জন্য আবেগ, আর আবেগ মানেই নীল সাদা জার্সি। এই জার্সি দেখলেই সবার মনে ভেসে ওঠে এক কিংবদন্তি Lionel Messi. 2022 সালে কাতারের মাটিতে তিনি শুধু একটি ট্রফি জিতেননি, জিতেছিলেন কোটি কোটি মানুষের হৃদয়। যে মুহূর্তে মেসির হাতে উঠল বিশ্বকাপ, সেই মুহূর্ত হয়ে গেল ইতিহাস, যা আজও আর্জেন্টিনার ভক্তদের চোখে জল এনে দেয়। কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। মেসি এখন বয়সের ভারে ধীরে ধীরে বিদায়ের পথে হাঁটছেন। তাহলে প্রশ্ন একটাই, 2026 বিশ্বকাপে কি মেসিকে দেখা যাবে? আর যদি দেখা যায়ও, তিনি কি আগের মতো দলকে নেতৃত্ব দিতে পারবেন? আর যদি না দেখা যায়, তাহলে মেসির পর আর্জেন্টিনার স্বপ্ন কে পূরণ করবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের তাকাতে হবে আর্জেন্টিনার নতুন প্রজন্মের দিকে। কারণ মেসি একা নন, তার পাশে আছে একদল তরুণ প্রতিভা, যারা ভবিষ্যতে দলের ভরসা হয়ে উঠতে পারে। মিডফিল্ডে আছেন এনজো ফার্নান্দেজ, যার খেলার নিয়ন্ত্রণ ও পাসিং অসাধারণ। ডিফেন্সে রোমেরো আর লিসান্দ্রো মার্টিনেজ তৈরি করেছেন অদম্য প্রাচীর। আর আক্রমণে তো আছেন হুলিয়ান আলভারেজ, যাকে অনেকে বলেছে নতুন আগুন। এই খেলোয়াড়রা প্রমাণ করেছে আর্জেন্টিনা শুধু মেসির উপর নির্ভরশীল নয়, বরং তাদের হাতে আছে নতুন প্রজন্মের শক্তি। তবে ফুটবল মানেই শুধু তারকা খেলোয়াড় নয়, ফুটবল মানে টিম ওয়ার্ক। 2022 সালের বিশ্বকাপে আমরা দেখেছি মেসি ছিলেন নেতা, কিন্তু পুরো দল এক হয়েই লড়াই করেছে। ঠিক এই ঐক্যই 2026 সালে আর্জেন্টিনাকে আবারও এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে কি আর্জেন্টিনা মেসি ছাড়াও আবার বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারবে? হ্যাঁ, সেটা সম্ভব, কারণ তাদের হাতে এখন প্রতিভা, অভিজ্ঞতা আর জয়ের ক্ষুধা সবকিছুই আছে। কিন্তু একটাই সত্য, মেসির মতো একজন খেলোয়াড় যুগে যুগে একবারই জন্ম নেয়। তিনি থাকুক বা না থাকুক, তার নাম চিরদিন আর্জেন্টিনার সাথে, ফুটবলের সাথে আর কোটি ভক্তের হৃদয়ে অমর হয়ে থাকবে। সবশেষে আপনার কাছে একটি ছোট্ট প্রশ্ন, আপনি কি মনে করেন আর্জেন্টিনা 2026 সালে আবার বিশ্বকাপ জিততে পারবে, নাকি মেসির বিদায়ের পর তাদের জয়ের স্বপ্ন আরো কঠিন হয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।